ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার প্রবাসী পরিবার মানবিক সংগঠনের সদস্য উপজেলার নাওগাঁও ইউনিয়নের বাদিহাটি গ্রামের বাসিন্দা আব্দুল খালেকের পুত্র ও মালয়েশিয়া প্রবাসরত অবস্থায় মৃত্যুবরণকারী হারুন রশিদের জানাজা ও দাফন সম্পন্ন হয়েছে। মঙ্গলবার দুপুরে বাদিহাটি ঈদগাহ মাঠে জানাজায় মরহুমের আত্মীয় স্বজন এবং স্থানীয় গণ্যমান্যরা অংশ নেন। এ সময় উপস্থিত ছিলেন প্রবাসী পরিবার মানবিক সংগঠনের সাধারণ সম্পাদক ফজলুল হক আকন্দ এবং প্রতিষ্ঠাতা সদস্য মনির হোসেন। জানাজা পূর্বে মরহুমের প্রতি সংক্ষিপ্ত স্মৃতিচারণে প্রবাসী পরিবার মানবিক সংগঠনের সাধারণ সম্পাদক ফজলুল হক আকন্দ নিহতের মরদেহ দেশে আনয়নের ক্ষেত্রে সংগঠনটির ভূমিকার কথা উল্লেখ করেন এবং সকলের নিকট প্রবাসীদের জন্য দোয়া প্রার্থনা করেন।
এই হারুন ভাই যখন মারা যায়, আমাদের সংগঠনে প্রত্যেকটি ইউনিয়নের সদস্য আছে, বিভিন্ন দেশে বসবাস করা। আমাদের সেই কুশমাইলের একজন আমাদের সংগঠনের প্রতিষ্ঠাতা সদস্য সাইফুল ইসলাম ভাই মালয়েশিয়া বসবাস করে। সে এই হারুন ভাইও মালয়েশিয়া বসবাস করতো। সে মারা যাওয়ার পরে সার্বক্ষণিক খোঁজ খবর নিয়ে বিশ দিনের মাথায় কিন্তু লাশটা আসছে। লাশ কিন্তু আমরা আসতে আনতে পারিনি, আনতে কিন্তু গভর্নমেন্টে বা কোম্পানির কাছে কিন্তু তদারকি আর কি তারা আছে। আনার পরে আমরা ঢাকা থেকে আমরা নিজ উদ্যোগে নিজ ইচ্ছায় অ্যাম্বুলেন্স বহন করে এইটুকু এইটুকু আনা পর্যন্ত আমরা প্রবাসী পরিবার মানবিক সংগঠনের পক্ষ থেকে এইটুকু আমরা কাজ করতে পারছি। এর জন্য আমরা নিজেকে আত্মতৃপ্তি এই কারণে দিই যে আজকে সংগঠন আসিল বিদায় আজকে আমরা এই কাজগুলো করতে পেরেছি। আমরা আপনাদের কাছে দোয়া চাই, আমাদের প্রবাসী পরিবার মানবিক সংগঠনের সকল সদস্য দোয়া করবেন, এরকম মহৎ কাজগুলো তারা সামনে করতে পারে।
উল্লেখ্য, প্রবাসী পরিবার মানবিক সংগঠনের সদস্য মালয়েশিয়া অবস্থানকালে হারুন রশিদের মৃত্যু হলে মরদেহ দ্রুত দেশে এনে পরিবারের নিকট হস্তান্তর করতে সর্বোচ্চ ভূমিকা রাখে প্রবাসী পরিবার মানবিক সংগঠন। তারই অংশ হিসেবে মঙ্গলবার মরহুমের মরদেহ ধর্মীয় নিয়ম অনুযায়ী বাটিহাটি ঈদগাহ মাঠ গোরস্থানে দাফন সম্পন্ন করা হয়। প্রবাসী পরিবার মানবিক সংগঠনের এই কার্যক্রমের জন্য নিহতের স্বজনেরা ও এলাকাবাসী সংগঠনটির প্রতি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করেন। হারুন রশিদের মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছে প্রবাসী পরিবার মানবিক সংগঠন। এছাড়াও মরহুমের পরিবারের প্রতি গভীর সমবেদনাও জানিয়েছে সংগঠনটি।